সম্মানীয় উপস্থিতি, আজকের এই পবিত্র জুমার আলোকে আমাদেরকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করে নিয়েছেন, তাই আমরা হৃদয় নিংড়ানো সকল আবেগ, অনুভূতি, ভালোবাসা উজাড় করে উচ্চস্বরে আমরা এক বাক্যে কালিমাতুশ শুকর আদায় করব, পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই পবিত্র জুমাতে আমরা একটি কিতাব নিয়ে আলোচনা করব, একটি কিতাবকে সামনে নিয়ে আলোচনা করব। আশা করছি প্রত্যেক মুসলিম উম্মাহরা ইতিমধ্যে বুঝে আছেন যে এই মেম্বারে একটি কেতাবেরই আলোচনা হয়, একটি কেতাবকে সামনে নিয়ে আলোচনা হয়। সেই কেতাবের নাম কি? চিল্লায়া বলতে হবে, সেই কেতাবের কোরআনুল কারীম। পবিত্র কোরআনুল কারীম ছাড়া অন্য কোনো গ্রন্থ আমাদের কাছে অ্যাকসেপ্টেড? সম্মানীয় উপস্থিতি, এই পবিত্র কোরআনুল কারীম রাষ্ট্রীয় গ্রন্থ নাকি আমার রবের গ্রন্থ? রবের গ্রন্থ। এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল আছে? সংশয়, সন্দেহ? সম্মানীয় উপস্থিতি, এই যে বড় বড় কলেজ রয়েছে, যেমন বিশ্ববিদ্যালয় রয়েছে, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, আলিয়া ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, দিল্লি জামিয়া মিল্লিয়া থেকে শুরু করে যত বড় বড় ইউনিভার্সিটি বিদ্যালয়গুলো রয়েছে, এরা ডিকশনারি, বই যা কিছু ছাপায়, ছাপানোর পর যতই সে বড় লেখক হোক না কেন, সেও একটা বই ছাপানোর পর লাস্টে একটা পেজে লিখে, মানুষ মাত্রই ভুল, এই বইটা লিখতে গিয়ে হয়তো আমার কোনো ভুল হয়েছে, কুল্লুবানি আদামা খত্তাউন। সুতরাং এই ভুল যদি আপনাদের স্মরণে বা চোখে পড়ে যে এরকম একটা বড় ধরনের ভুল, তো এই ইমেলে এই নাম্বারে যোগাযোগ করুন, আমরা আমাদের ভুল শুধরে নেব। পবিত্র কোরআনুল কারীমের কোনো গ্রন্থই এমন কিছু লেখা আছে যে এই গ্রন্থতে যদি কোনো ভুল আপনি পান তো এই ইমেল কিংবা এই নম্বরে যোগাযোগ করুন, আমার ভুল শুধরে নেব? আছে। বরঞ্চ এই পবিত্র কোরআনুল কারীম ওপেন চ্যালেঞ্জ করেছে, এই কোরআনের ভুল তো দূরের কথা, ভুল যেমন ধরতেও পারবে না, এই কোরআনে একটি ভার্স, একটি চ্যাপ্টার, একটি আয়াত, একটি অক্ষর এরকম তৈরি করতে পারবে? পারবে? পারবে না। ফাতু বিসূরাতিন মিন মিসলি, একটি সূরাও তোমরা এরকম তৈরি করতে পারবে? সম্মানীয় উপস্থিতি, আয়ামে জাহিলিয়াতের যুগে ব্যাপক ধরনের একটা আবৃত্তি, কবিতা, কাব্য রচনা আরবিতে সাহিত্যিক দিকে বিশাল বিকশিত ছিল।
তখনকার যুগে কাব্যচর্চা যে বেশি ভালো করতে পারত, কবিতা আবৃত্তি করতে পারত, তাকে সমাজে একটি ভালো চোখে দেখা হতো যে এই ব্যক্তি জ্ঞানী। আর তখনকার যুগে এক সাহাবিকে আমরা পাই যার নাম হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কাব্য রচনা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্ডারে তিনি সভাকবি ছিলেন, মেম্বার। একমাত্র দুইজন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? তিনার মেম্বার ছেড়েছিলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন। সুবহানাল্লাহ। আর কোন সাহাবীকে তিনি রাসূলের মেম্বার ছাড়েননি। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন তিনি মেম্বার ছাড়তেন? কারণ তিনি খুব সুন্দর কবিতা রচনা করতে পারতেন। তিনি মেম্বারে চেপে চেপে কাফেরদের বিরুদ্ধে, বিপক্ষের বিরুদ্ধে তিনি কবিতা কাব্য রচনা করতেন। ওপেন তিনি মেম্বারে চেপে চেপে কাব্য রচনা করতেন আর স্পিডলি সেই কবিতা ছন্দগুলো তিনি বলতে বলতে যেতেন। এত মেধা দিয়েছিল তাকে। সেই তখনকার যুগে এত বিকশিত ছিল কাব্য, এতটা বিকশিত ছিল তখনকার যুগে কিন্তু কোরআন নাজিল হলো ছন্দ আকারে। এবং এই কোরআন নাজিল হওয়ার পরে সেই সাহাবী বলছে, লাইসা হাযা মিন কালামিহিল বাশার, এটা কোনো মানুষের আবৃত করা লেখা কোনো হতে পারে না, এটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত একটি গ্রন্থ। সম্মানীয় উপস্থিতি, আজকে আমরা এই পবিত্র জুমার আলোকে এমনই একটি কেতাবকে নিয়ে আলোচনা করতে চলেছি যে পবিত্র কোরআনুল করিম মানুষের গাইডলাইনের জন্য এসছে, মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য এসছে। আমরা খুতবার খিদমতে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল করিমের ওপেন চ্যালেঞ্জটি আলোচনা করতে গিয়ে বলেছি যে পবিত্র কোরআনুল করিম এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। এর অথেন্টিসিটির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম চ্যাপ্টারে আলোচনা করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। This is a book, there is a no doubt, a guidance for those conscious of Allah. এটা একটা এমন বই যার মধ্যে কোনো ভুল নাই, সংশয় নাই, সন্দেহ নাই, মিস ইনফরমেশন নেই, কোনো ডাউট নেই। নিঃসন্দেহে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাজিলকৃত গ্রন্থ। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। এই পবিত্র কোরআনুল করিম আমাদেরকে কোন পথ দেখায়? যে পথটা আমরা পবিত্র কোরআনুল করিমেরই সূরা ফাতিহার মধ্যে পাই এবং নামাজের মধ্যে আমরা তেলাওয়াত করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। This is a right path, আর এটাই হচ্ছে সঠিক পথ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। This is a book which you have revealed to your Muhammad that you might bring mankind out of darkness into the light. এটা একটা এমন বই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমার কাছে দিলাম, যেই বইটার মধ্যে লাইট আছে, নূর আছে, হেদায়েত আছে, এবং এই লাইট, এই নূর, হেদায়েতের রাস্তা তোমাকে ওই পর্যন্ত দেখাবে যেই পথ আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, অর্থাৎ এই পথ দিয়ে তুমি এই রাইট পথ দিয়ে রাইট চুজ করে যে তুমি যদি চলে যাও, এই পথ সেখানে শেষ হবে যেখানে হবে জান্নাতুল ফেরদাউস, যেখানে হবে জান্নাতুল। তাহলে আমাদেরকে আমাদের জীবন পরিচালনা করার জন্যে যে কেতাব আমাদেরকে সামনে রাখতে হবে সেই কেতাবের নাম চিল্লায় একবার বলতে পারবেন না? কোরআন। সম্মানীয় উপস্থিতি, আমরাই ভাবি যে এই কোরআন কেতাব তো যেন তেন কোনো কেতাব, শুধু মানুষ মরলে খতম করব, দুটো একটা আয়াত লিখে গলায় আর হাতে ঝুলাবো, শুধু এটাই মনে করি। কিন্তু না ভাই, এই কেতাবের মধ্যে আপনি ইন্না আনজালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইআ, এই কোরআনের কারীমের মধ্যে সব কিছুর বর্ণনা আল্লাহ পাই টু পাই আলোচনা করেছেন, টু the point করে। Embryology, cosmology, biology, geology, theology, আপনি যা কিছু বলবেন না কেন সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনুল কারীমে আলোচনা করেছেন। সে বলে কি এটা কোনো কসমোলজির বই, কোনো জিওলজির বই, কোনো বায়োলজির বই, কোনো ঐতিহাসিক বই? এই পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ 100টার আয়াত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা 1000 আয়াতের বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজ্ঞান নিয়ে আলোচনা করেছেন। তাই কি এটা বিজ্ঞানের বই? এটা হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু নাজিলকৃত একটি ঐশী বাণী। আমরা এই পবিত্র কোরআনুল কারীমের কিছু কোয়ালিফিকেশন, কিছু বৈশিষ্ট্য আমরা আলোচনা করব এবং জানব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমকে কি কোয়ালিটি, ক্যাপাবিলিটি, কি কোয়ালিফিকেশন দিয়ে আমাদের কাছে এই পবিত্র কোরআনুল কারীম দিয়েছেন। আজকে আমরা আমাদের গ্রন্থটাকে ঠিকভাবে না চেনার কারণে আজকে সানসেটে পড়ে, তাকে পড়ে ধুলো জমছে পবিত্র কোরআনুল কারীমের ওপরে। কিন্তু বেধর্মী, এক অন্য ধর্মী ইহুদি, খ্রিস্টান, নাসারারা এই পবিত্র গ্রন্থকে গবেষণা করে, অ্যানালাইসেশন করে আমাদের কাছে বিভিন্ন উপাদান, বিভিন্ন ম্যাটেরিয়ালস আমাদেরকে উপহার দিচ্ছে। সম্মানীয় উপস্থিতি, এই পবিত্র কোরআনুল কারীমের আমরা প্রথম যে কোয়ালিফিকেশন বা প্রথম যে বৈশিষ্ট্য আপনাদের সম্মুখে আলোচনা করব সেটি হচ্ছে this is the only book in the world that is read the most. এই পবিত্র কোরআনুল কারীম এমন একটি গ্রন্থ যা প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি সেকেন্ডে, প্রত্যেকটি মিনিটে তেলাওয়াত করা হয়। পড়েন সুবহানাল্লাহ। আপনি বলবেন how possible, it can never be possible.
আপনি কিভাবে বলতে পারেন? কারণ আমি তো এখন তেলাওয়াত করছি না, আব্দুর রহমান আব্দুল সাত্তার তো এখন তেলাওয়াত করছে না। আপনারা হয়তো জানেন এবং পড়াশোনা করেছেন বা মহাকাশ বিজ্ঞানীরা জানিয়েছে যে এই যে আমাদের দিন থেকে রাত হয়, রাত থেকে দিন হয়, এটা একটা ঘূর্ণায়ন পদ্ধতি রয়েছে, আছে না? ঘূর্ণায়ন পদ্ধতি। এবং এই ঘূর্ণায়ন পদ্ধতির কারণে এখন আমরা ইন্ডিয়াতে বসবাস করছি। ইন্ডিয়ার টাইম অনুযায়ী ইউনাইটেড স্টেট ফর আমেরিকা এবং Brooklyn, New York, Saudi Arabia থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রির বিভিন্ন প্রান্তে, ইন্দোনেশিয়া থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে কিন্তু টাইম এক না আলাদা? আলাদা। সর্বপ্রথম আমরা অ্যানালাইজেশন করে জানতে পেরেছি যে ধারাবাহিকতার দিক থেকে ইন্দোনেশিয়াতে সর্বপ্রথম আজান স্টার্ট হয়, এরপরে ইমাম সাহেব নামাজ পড়ায়, এরপরে ইন্দোনেশিয়া থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রি বিভিন্ন প্রান্তে আজান হয়, ইকামত হয়, নামাজ শুরু হয়। আপনাদের কাছে আমার প্রশ্ন, নামাজ পড়ার সময় ইমাম সাহেব কোন হাদিস থেকে তেলাওয়াত করে? বুখারী শরীফ থেকে না সহিহ মুসলিম থেকে? হ্যাঁ, আচ্ছা, বুখারী শরীফ থেকে নয়, তাহলে আমি ভুল। পবিত্র কোরআনুল করিম থেকেই ইমাম সাহেব তেলাওয়াত করে। আমি যদি বুখারী শরীফ, সহিহ মুসলিম, সিয়ায়ে সিত্তার 6টি কিতাব যদি আমি পুরো সম্পূর্ণ করে ফেলি, যদি আমি নামাজের মধ্যে, আমার নামাজ হবে? একটি গ্রন্থ থেকে মাত্র 3টি আয়াত পড়লেই আমার নামাজ আদায় হয়ে যাবে। সেই গ্রন্থটার নাম আমাদেরকে চিৎকার দিয়ে বলতে হবে, সেই গ্রন্থটার নাম কি? কোরআন। তো ইমাম সাহেব নামাজে কোন তেলাওয়াত, কোন কোন কিতাব থেকে তেলাওয়াত করে? কোরআন থেকে। এখন দেখুন, ইমাম সাহেব অন্য জায়গায় একামত হয়, আজান হয়, নামাজ শুরু করে, নামাজে তেলাওয়াত করে। ইমাম সাহেবের ওই তেলাওয়াত শেষ হতে না হতে হতে অন্য জায়গায় আজান হয়ে একামত হয়ে ইমাম সাহেব নামাজ স্টার্ট করে দেয়। এখন ইমাম সাহেব আবার তিনি কোরআন তেলাওয়াত করে। এখন আপনি মসজিদ, মারকাজ, মক্তব বাদ দিন, এগুলো ATC extra করে রাখুন, বাকি আপনি শুধু নামাজের মধ্যে আপনি শুধু পরস্পর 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 সেকেন্ডে যে আবৃত্তি হয়ে যাচ্ছে এগুলো নিয়ে আপনি একটু চিন্তা করুন। দেখেন, প্রত্যেকটি সেকেন্ডের প্রত্যেকটি মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সিস্টেমকে তিনি সার্কুলেশন করছেন যে তার কেতাবকে তিনি আবৃত্তি করিয়ে নিচ্ছেন, রিসাইট করিয়ে নিচ্ছেন। কিন্তু যে এখনো কোরআন শরীফ চিনল না, কোরআন শরীফকে পড়া শিখলো না, কোরআন শরীফ পড়া জানলো না, এখন এই জমিনের মধ্যে তার থেকে বড় কপাল পোড়ার হতভাগা দুর্ভাগ্য জমিনের বুকে আছে বলে মনে হয়। আপনি কোরআন পড়া জানলেন না, শিখলেন না, আপনি আল্লাহর কাছে দায়বদ্ধ না আল্লাহ আপনার কাছে দায়বদ্ধ? হ্যাঁ, সম্মানীয় উপস্থিতি, সুতরাং পবিত্র কোরআনুল করিম আপনি পড়লেন না, পবিত্র কোরআন করিম শিখলেন না, জানলেন না, ডাজন্ট ম্যাটার, পরোয়া করে না আল্লাহ আপনার। আল্লাহ প্রত্যেকটি মিনিটে, প্রত্যেকটি সেকেন্ডে, প্রত্যেকটি মুহূর্তে তার কেতাবকে তিনি রিসাইট করিয়ে নিচ্ছেন। পড়েন সুবহানাল্লাহ। মুহূর্ত কাকে বলে জানেন? মুহূর্ত এক সেকেন্ডকে এক দিয়ে ভাগ করলে, এক সেকেন্ডকে 100 দিয়ে ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড। আবার এক মাইক্রো সেকেন্ডকে 100 দিয়ে ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড। আবার সেটাকে 100 দিয়ে ভাগ করে যেটা বাড়ায় সেটাকে হয় মুহূর্ত। সেটাকে কি বলে? মুহূর্ত। তাহলে এই মুহূর্ত, সেটা আমি চোখের পলক না, চোখের পলক কি চোখের পলক ফেলতেই পারবো না, মুহূর্ত আমার কাছে পার হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কেতাবকে কি করছেন? তিনি পড়িয়ে নিচ্ছেন। আপনি আজকে পর্যন্ত কেতাবকে পড়া শিখলেন না, জানলেন না, আপনার মতন কপাল পোড়া আর কেউ আছে? আপনার যারা উপস্থিত আছেন, মন থেকে, অন্তর থেকে ওয়াদা করুন যে আমরা সকলে পবিত্র কোরআনুল কারীমকে শিখব। যারা আমরা জানি তাজবিদ সহকারে সুন্দরভাবে সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। আর যারা তাজবিদ সহকারেও জানি, পবিত্র কোরআনুল কারীমের মিনিং আমরা জানার চেষ্টা করব, তার মফহুম আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। বয়স হয়ে গেছে তো কি হয়েছে, মনে করে রাখবেন, শিখার কাছে লজ্জা নেই, লজ্জা আছে অজ্ঞতায় আর মূর্খতায়। লজ্জা অজ্ঞতায় আর মূর্খতায়। শিক্ষার কাছে কোনো লজ্জা মাথা নত করা যাবে না। শিক্ষার কাছে সুন্দর করে টিচারের কাছে বসে নিজেকে ছোট করে সব কিছু টিচারের কাছ থেকে নিয়ে নিতে হবে। এটাই তো আমাদের আকাবিরদের সুন্নত। আজকে স্কুল কলেজ থেকে শিক্ষা উঠে গেছে কেন? আজকে টিচার, আজকে ছাত্ররা শিক্ষককে সেরকমভাবে সম্মান দিতে পারে না। টিচার যদি এক ছুরি মারে তো সেই শিক্ষার্থী কি বলে? ঠিক আছে, আপনাকে তো ক্রস করতে হবে আমার রাস্তা দিয়ে, আপনাকে ক্রস করতে হবে আমার রাস্তা দিয়ে, আমার কিন্তু সৈন্য সামন্ত ঢাল নিয়ে এক পুরো আছে রেডি হয়ে, আমাকে মেরেছেন তো এর বদলে আপনার রক্ত পাবেন। তাহলে সেই টিচার কি কোনো ছেলেকে শাসন করতে পারবে? সে ভাবে না, ভাব তুই যেমন করছিস কর, আমি বরঞ্চ সুস্থ থাকলেই ভালো। সম্মানীয় উপস্থিতি, পবিত্র কোরআনুল করিমের প্রথম আপনাদেরকে যে বৈশিষ্ট্য আমি আপনাদেরকে দিলাম, জানালাম, সেটি হচ্ছে পবিত্র কোরআন this is the only book in the world that is read the most. পবিত্র কোরআনুল করিম একমাত্র গ্রন্থ যা প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি সেকেন্ডে তেলাওয়াত করা হয়। এই পবিত্র কোরআনুল করিমের দ্বিতীয় বৈশিষ্ট্য সংক্ষিপ্ত আমি আলোচনা করে এখান থেকে বিদায় নেব। পবিত্র কোরআনুল করিমের অনেক কিছু বৈশিষ্ট্য আমি আলোচনা করতে পারবো, তার মধ্যে এই পবিত্র কোরআনুল করিম হচ্ছে এমন একটি গ্রন্থ, হ্যাঁ, যে পবিত্র কোরআনুল করিমের সঙ্গে সায়েন্সের কোনো দ্বিমত নেই। This is the only book. এই পবিত্র কোরআন হচ্ছে এমন একটি গ্রন্থ যে between the science and Holy Quran, সায়েন্সের সঙ্গে কোরআনের কোনো দ্বিমত নেই, বরঞ্চ কোরআন যেটা বলেছে সায়েন্স পরবর্তীতে ওইটাকেই মেনে কোরআনের কাছে মাথা নত করেছে। বলেন সুবহানাল্লাহ। এর একটা উদাহরণ কি আপনাদেরকে দেব না বক্তব্য শেষ করে দেব? দেব দেব ছোট্ট করে, ছোট্ট করে। সম্মানীয় উপস্থিতি, আপনি বুঝে যাবেন। সূরা ইউনুসের 90 থেকে 92 নম্বর আয়াত আপনি একটু স্টাডি করবেন। তো এই সূরা 90 থেকে, সূরা ইউনুসের 90 থেকে 92 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউন এবং মুসার কিছু ঘটনা উল্লেখ করছেন। এখানে তিনি বলছে, হে মুসা, এবার তুমি আমাকে এবারের মতো বাঁচাও, আমি আল্লাহর ওপরে ঈমান আনবো। হে আল্লাহ, তুমি আমাকে বাঁচাও, আমি আল্লাহর ওপরে ঈমান আনবো, তোমার ওপরে ঈমান আনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 92 নম্বর আয়াতে তিনি রিপ্লাই দিচ্ছেন যে আর তোকে বাঁচানো যাবে, তোর ডেড বডিটাকে তোকে এমনভাবে মারবো, তোর ডেড বডিটা কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর কাছে আমি নিদর্শন করে রেখে দেব। গোটা পৃথিবী একটা সময় তোর ডেড বডি নিয়ে অ্যানালাইসেশন করবে, বিশ্লেষণ করবে, আর আমি রব আমার প্রতি ঈমান আনবে। সূরা ইউনূসের 90 থেকে 92 আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। আপনারা এক বৈজ্ঞানিকের নাম শুনেছেন, ফ্রান্সের বৈজ্ঞানিক ডক্টর মরিস বুকাইলি নাম শুনেছেন? তিনি খুব একজন সেলিব্রিটি এবং ফ্রান্সের তিনি বিশ্ববিখ্যাত। অ্যাকচুয়ালি তিনি একজন বৈজ্ঞানিক ছিলেন ডক্টর মরিস বুকাইলি। তিনার কাছে লেটার করা হয়, তিনি লেটার করেন ফ্রান্সের গভর্নরকে যে আপনার মিউজিয়ামে যে ফেরাউন, ফরা, অর্থাৎ ইংলিশে সেটাকে বলা হয় ফরা, যার মমি আছে, এটা আমরা অ্যানালাইসেশন করতে চাই, বিশ্লেষণ করতে চাই। তো লেটার পাওয়া অনুযায়ী মিশরের গভর্নর কি করলো, জাজালো প্লেনের মাধ্যমে মমিকে পুরো ফ্রান্সে শিফট করলো এবং এক বিরাট হসপিটাল ইউনিটের মধ্যে তাকে নিয়ে যাওয়া হলো। ডক্টর মরিস বুকাইলি সেটাকে অ্যানালাইসেশন করার পর, বিশ্লেষণ করার পর, সেখান থেকে কিছু নোনা লবণ জাতীয় কিছু পাওয়ার পর তিনি গোটা জাতিকে জানিয়ে দিলেন যে এই যে মমিটা, এই মমিটা কিন্তু সত্যি কোনো সাগরে কোনো সমুদ্রতে ডুবেই মারা গেছে। এরপরে ডক্টর মরিস বুখাইলের কাছে একজন এসে বলল যে আপনি যে এটাকে অ্যানালাইজেশন করছেন এবং এটা যে লোহিত সাগরে মারা গেছে বা সমুদ্রে পানিতে ডুবে মারা গেছে, এর পুরো পূর্ণাঙ্গ আলোচনা মুসলমানদের পবিত্র কোরআনুল করিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিটেলস আলোচনা করেছেন। সে বলছে how impossible, কি করে সম্ভব, কি করে সম্ভব? 1400 বছর আগেকার নাজিলকৃত একটি গ্রন্থ, একাধিক তারও অনেক আগের নাজিলকৃত এক গ্রন্থের মধ্যে এত হিস্টোরিক্যাল বিষয়গুলো এত পয়েন্ট করে এত সুন্দরভাবে কিভাবে আলোচনা করতে পারে। এরপরে পরবর্তীতে আমি আর বক্তব্য লং করছি না, পরবর্তীতে এই বৈজ্ঞানিক একটা সময় কোরআনকে খুব ভালোভাবে বোঝার পর তিনি একটা সময় গিয়ে একটা শেষ সময়ে তিনি কিন্তু ইসলাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ। সম্মানীয় উপস্থিতি, এরকম বহু নিদর্শন পবিত্র কোরআনুল কারীমে বিজ্ঞান আকারে আমরা টু the point নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক পবিত্র কোরআনকে বোঝার, পড়ার এবং সেই হিসাব অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।